হ্যাঁ, আমি অলরেডি চলে এসেছি, আর 5 মিনিট লাগবে। আপনার সাহস কি করে হয়? আপনি এভাবে আমাকে জড়িয়ে ধরলেন কেন? আরে আপনি আমাকে চেনেন না, রাস্তার ভিতরে হুট করে এভাবে আমাকে জড়িয়ে ধরলেন কেন?
বিশ্বাস করুন, আমি আপনাকে ইচ্ছা করে জড়িয়ে ধরিনি।
এই এই একদম চুপ! আপনার কথা আমি কি শুনবো? রাস্তাঘাটে মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না? আপনি আমাকে জড়িয়ে ধরেছেন, ভেবেছেন যে রাস্তায় একটি মেয়ে একা একা যাচ্ছে, কিছু করতে পারবে না? কিছু করতে পারবে না তাই তো? আপনি যা ইচ্ছা তাই করবেন। দেখবেন এক্ষুনি আমি আপনার কি করতে পারি। রাস্তাঘাটে পাবলিক ডাকবো, আর এমন অবস্থা করবো না হেঁটে বাড়ি পর্যন্ত যেতে পারবেন না।
আরে আপনি আগে আমার কথাটা তো শুনুন।
একদম মিথ্যা কথা বলবেন না, আপনি ইচ্ছা করে আমাকে জড়িয়ে ধরেছেন। দেখেন আমি আপনার কি অবস্থা করি।
আরে আরে আমার কথাটা তো আগে শুনবেন।
কাকা, ও কাকা, একটু এদিকে শোনেন না।
কি হয়েছে, কি হয়েছে মা?
এই ছেলেটা তখন থেকে আমাকে বিরক্ত করছে। ভাই, ও ভাই, আপনারা একটু এদিকে আসেন না।
কি হয়েছে?
কি হয়েছে এখানে?
দেখেন না, আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর এই জানোয়ারটা এসে আমাকে জড়িয়ে ধরলো।
শয়তান কোথাকার, তোদের মতন ছেলেদের আমি ভালো করেই চিনি। রাস্তাঘাটে মেয়ে দেখলেই জড়িয়ে ধরতে ইচ্ছে করে, তাই না? তোর ঘরে মা বোন নেই?
এই তুই কি ভেবেছিস রাস্তাঘাটে মেয়ে দেখে তুই যা ইচ্ছে তাই করবি? তোর ঘরে কি মা বোন নেই? তোর বাবা মা তোকে শিক্ষা দেয়নি? বেয়াদব ছেলে কোথাকার, তোর কি লজ্জা শরম নেই?
এদের লজ্জা শরম কি করে থাকবে? যদি লজ্জা শরমই থাকতো তাহলে রাস্তাঘাটে একটা মেয়েকে এইভাবে জড়িয়ে ধরতো না। আর তার চেয়ে বড় কথা, এদের ঘরে তো কোনো মা বোনই নেই। আর যদি ঘরে মা বোনই থাকতো তাহলে অ্যাটলিস্ট মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয় সেটা জানতো। এইসব ছেলেদের জন্যই তো রাস্তাঘাটে মেয়েরা সেফ না।
এই ধরনের মানুষকে মারাই উচিত।
এইভাবে কথা বলে কোনো লাভ হবে না, এদের তো লজ্জা শরম বলতে কিছুই নেই। পুলিশকে কল দিতে হবে, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
হ্যাঁ মা, তাই কর।
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে ফোন করুক।
ব্যাস অনেক হয়েছে, এবার আপনারা থামুন। আপনারা আগে আমার কথাটা তো শুনুন। আপনারা যে যার মতো সে আমাকে চড় মারলেন, যা নাই তাই বললেন। আরে বাবা, আমাকে কথা বলার সুযোগই দিচ্ছেন না। প্লিজ আমার কথাটা তো শুনেন, আমার পুরো কথাটা শুনে তারপর জাজ করুন।
এই তোর আবার কি কথা শুনবো?
কি কথা শুনবেন? এটা কি দেখুন।
আরে এটা তো কালো জাদু, এটা দিয়ে বশীকরণ করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, এটা একটা কালা জাদু। আর উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এখানে পা দিতে যাচ্ছিল, তখন আমি উনাকে হাত ধরে টান দিই, আর হাত ধরে টান দেওয়ার কারণে উনি আমার গায়ে পড়ে যায়। আর আপনারা ভাবছেন আমি ওনাকে জড়িয়ে ধরেছি? আমি বারবার বললাম যে আমি ইচ্ছা করে জড়িয়ে ধরিনি, কিন্তু আপনারা তো আমার কোনো কথাই শুনলেন না। কথা শোনার আগেই আমার গায়ে হাত তুলেন। আরে ভাই, আপনারাও তো পুরুষ মানুষ, অন্তত আপনারাও তো পারতেন আমার কথা শুনতে। অ্যাটলিস্ট আপনি তো পারতেন আমার কথাটা শুনতে, যে ভাই এখানে কি হয়েছে বিষয়টা ভালোভাবে জানতে। আর আপনি তো আমার বাবার মতো, তাই না? আপনি না জেনে শুনে এসে আমাকে কতগুলো কথা শোনালেন, তাই না? আরে উনি যদি এটাতে পা দিত তাহলে ওনার পাটা ফুটো হয়ে যেত। আপনারা দেখেন এখানে কতগুলো পেরেক আছে। আর আপনারা না জেনে শুনে আমাকে কতগুলো কথা শোনালেন। আর অ্যাটলিস্ট আমার কথাটা তো আপনাদের শোনা দরকার ছিল নাকি?
হ্যাঁ মা, ও তো ঠিকই বলেছে, এটা তো কালা জাদু, এটাই পা দিয়ে।
সেদিনের পর থেকে আমার ছেলেটা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আর এই ছেলেটা তো তোকে বাঁচিয়েছে, তোর তো কোনো ক্ষতি করতে চাইনি, কিন্তু তুই এইভাবে ছেলেটাকে আমাদের হাতে মার খাওয়ালি। বাবা, তুই আমাকে মাফ করে দিস.
হ্যাঁ ভাই, তুমি আমাদের সবাইকে মাফ করে দিও।
তুমি ভুল করেছো ওর গায়ে হাত তুলে এবং আমাদেরকে দিয়ে কথা শোনানো, এটা তুমি একদম ঠিক করনি, তুমি ভুল করেছো।
ভাই, তোমাকে ধন্যবাদ মেয়েটাকে বাঁচানোর জন্য। আর এই যে বোন, তুমি কি এই কালো জাদু সম্পর্কে কিছু জানো না? আর তুমি তো শুনলে, এতে পা দিয়ে ওনার ছেলেটা পাগল হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকই তো বলেছে। তুমি সিনেমা নাটকে দেখোনি ব্ল্যাক ম্যাজিক নিয়ে কত আলোচনা হয়? আর তার চাইতে বড় কথা, ব্ল্যাক ম্যাজিকের কারণে অনেক মানুষের মৃত্যুও ঘটে। আর ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি না জেনে শুনে তোমাকে অনেক কথা শুনিয়েছি।
সত্যি আমি এটা বুঝতে পারিনি, আর এটাকে আমি অত সিরিয়াস ভাবেও নিইনি। আর আমি জানতাম না যে এটার কাজ এত দ্রুত করে। আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
থাক, আপনাকে আর ক্ষমা চাইতে হবে না। আর আপনি যদি আমার কথা না শুনে আমাকে পুলিশে দিতেন, আমি শুধু চিন্তা করছি আমার কি হতো, আমার লাইফটাই নষ্ট হয়ে যেত। আপনাকে জাস্ট একটা কথাই বলি, কাউকে জাজ করার আগে একটু দেখে শুনে জাজ করবেন। আপনি যে কাজটা করেছেন না, আশা করি নেক্সট টাইম কোনো ছেলের সঙ্গে এরকম কাজ করার আগে একটু ভেবেচিন্তে জাজ করবেন। ভালো থাকেন, আসি।
যা মা, তুই তোর বাড়ি যা, আমরা আপন আপন কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলুন সবাই।
সত্যি আজ আমি না জেনে শুনে ছেলেটার গায়ে হাত তুললাম, কত অপমান করলাম, মানুষজনের হাত দিয়ে মার খাওয়ালাম, কতই না পাপ করলাম। হে উপরওয়ালা, তুমি আমাকে ক্ষমা করে দিও।